ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. <clears throat> সকলে আমার সাথে বলুন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. وقال النبي صلى الله عليه وسلم: من وسع ولم يضح فلا يقربن مصلانا. وقال أصحاب رسول الله صلى الله عليه وسلم: ما هذه الأضاحي يا رسول الله؟ قال: سنة أبيكم إبراهيم. قالوا: فما لنا فيها؟ قال: بكل شعرة حسنة، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله.
সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অশেষ শুকরিয়া, যিনি আমাদেরকে তাড়াতাড়ি মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম পাঠ করছি মানবতার মুক্তির দূত রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সাথে সাথে বাবা আদম আলাইহিস সালাম হতে আজ পর্যন্ত যত মানুষ যার্রা পরিমাণ ঈমান নিয়ে হলেও কবরে চলে গেছেন, আল্লাহ পাক যেন সকলকে মাফ করে দেন, সকলে বলি আমিন। <clears throat> সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ, আগামী এই মাসের 28 তারিখ বা 29 তারিখ আমাদের মুসলমানদের বড় একটি আমলের মাস, জিলহজ মাস, যে মাসের মধ্যে ইসলামের পাঁচটা স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ আদায় করা লাগে, তার নাম হইল কি? হজ, হজের মাস। পাশাপাশি হজ ছাড়াও এই মাসে আরেকটা ইবাদত আছে, যেটা ধনাঢ্য মুসলমানদের জন্য ওয়াজিব, সেটা হলো কোরবানি। সেটা হলো কোরবানি। এছাড়া আরও কিছু নফল ইবাদত আছে এই মাসে, যেগুলো করার জন্য মহানবী হজরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন এবং উম্মতদেরকে উৎসাহ দিয়েছেন। এর মধ্যে একটা হলো রোজা। জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত এই 9টা দিন রোজা রাখার অনেক ফজিলত। যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, "يعدل صيام كل يوم منها بصيام السنة।" জিলহজ মাসের প্রথম 9 দিনের এক একটা রোজার ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা বৎসর রোজা রাখলে যে সওয়াব অইবো, ওই সওয়াব দান করবে। সুবহানাল্লাহ।
একদিনের রোজা এক বছরের রোজার সমান। আল্লাহ পাক আমাদেরকে এই জিলহজ মাসের এই 9 দিনের রোজাগুলি যাতে আমরা রাখতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন, আমিন। যদি কেউ নয়টা নাও পারে, আরাফার দিনের রোজাটার ব্যাপারে নবীজি আরও বেশি উৎসাহ দিছেন। صيام يوم عرفة أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده। মহানবী বলছেন, ও আমার সাহাবীরা, ও আমার উম্মতেরা, শুনো, তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি আরাফার দিন 9 জিলহজ, আরাফার দিন যে ব্যক্তি রোজা রাখবে, আমি আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের এবং সামনের সারা জীবনের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। নফল রোজা উৎসাহমূলক নবীজি বলেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে অনেকে আছে আমরা রাখি, আবার অনেকে আছে আলহামদুলিল্লাহ নয়টাই রাখি, 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত রাখি। আবার কারো নয়টা সম্ভব না হইলে আমরা অন্ততপক্ষে আরাফার দিনের জিলহজ মাসের এই নবম দিনের আমরা রোজাটা ইনশাল্লাহ রাখবো। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন, আমিন। এছাড়া আরেকটা বিশেষ আমল <clears throat> নবীজির হাদিস থেকে পাওয়া যায় যে জিলহজ মাসের 1 তারিখ আসলে কোরবানির আগ পর্যন্ত চুল, দাড়ি, নখ এগুলো না কাটা, এটা একটা আমল আমরা করতে পারি, করলে আল্লাহ পাক আমাদেরকে সওয়াব দান করবেন। এই বিশেষ আমলগুলোর কারণে জিলহজ মাসের গুরুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মুসলমানদের জন্য অনেক বেশি। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ, জিলহজ মাসের যে আমলগুলি আপনার নবীর পক্ষ থেকে এসেছে, আপনার নবী আমাদেরকে বলেছেন, আল্লাহ, ওই আমলগুলি যাতে আমরা আমাদের সাধ্যমতো আদায় করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। সকলে বলি আমিন। তো বিশেষ করে আমাদের সামনে যে ওয়াজিব কোরবানি যে বিষয়টা আছে, ওই কোরবানি সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হজের মধ্যে বলতেছেন, لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم। <clears throat> আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে উদ্দেশ্য করে বলতেছেন, দেখো, তোমরা যে কোরবানির পশু জবাই করো, ওই পশুর রক্ত, ওই পশুর গোশত, ওই পশুর চামড়া আমি আল্লাহর দরকার নাই, আমি আল্লাহর কাছে পৌঁছে না। ও ভাই, আমরা কোরবানি দিই কি? পশু। ও ভাই, কোরবানি কি দেই? পশু। তো এই পশুতে কি আছে? জবাই করলে কি বাইর হয়? রক্ত। এরপরে কি পায়? গোশত। এরপরে কি পায়? চামড়া। আল্লাহর কাছে এই রক্ত পৌঁছে না, এই গোশত পৌঁছে না, এই চামড়াও পৌঁছে না। তাহলে কি পৌঁছে আল্লাহর কাছে? হ্যাঁ, ولكن يناله التقوى منكم।
তোমার কাছে, আল্লাহর কাছে পৌঁছে তোমাদের মনের নিয়তটা। সুবহানাল্লাহ। ও ভাই, কি নিয়তটা? কে কত বড় গরু কোরবানি দিল, কে কত ছোট গরু কোরবানি দিল, কে কত সুন্দর গরু কোরবানি দিল, কে কত নর্মাল গরু কোরবানি দিল, আল্লাহর কাছে পৌঁছেনি এগুলো ভাই? পৌঁছেনি? ও ভাই, কি পৌঁছে? তাকওয়া, মনের নিয়ত। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয়ই সকল আমলের প্রতিদান নির্ভর করে কিসের উপর? নিয়তের উপর। তা আলহামদুলিল্লাহ, আমরা যারা কোরবানি দেই, অবশ্যই আমরা এই নিয়তে দেই যে কার সন্তুষ্টি চাই আমরা? আল্লাহর সন্তুষ্টি। টাকা দিছেন কে ভাই? আল্লাহ। আমার সুস্থতা দিছেন কে? আল্লাহ। কোরবানি দেওয়ার তৌফিক দিছেন কে? আল্লাহ। তাহলে দিচ্ছি কার জন্য? আল্লাহর জন্য। এই জন্য নবীজিকে আল্লাহ বলছেন, ও নবী, আপনি বলেন, আপনি সুন্দর করে এই কথাটা বলেন, যাতে আপনার উম্মত শুনে। কি? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও নবী, বলেন, আপনি বলেন, আপনার উম্মতদেরকে বলেন, সবাইকে ঘোষণা দেন, তারা যেন এই কথা বলে। কুল, আপনি বলেন, ইন্না সলাতি, আমার নামাজ। ও ভাই, সালাত মানে কি? নামাজ। নিশ্চয় আমার নামাজ। ওয়া নুসুকি, আমার কোরবানি, কোরবানি, আমার কোরবানি, নামাজ কোরবানি। ওয়া মাহইয়ায়া, ও ভাই, আমার জীবন। ওয়া মামাতি, আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন। সব কিছু কার জন্য? আল্লাহর জন্য। আমি নামাজ যে পড়বো, এটা কার জন্য? না মানুষকে দেখানোর জন্য? ও ভাই, আমি যে কোরবানি করব কার জন্য? আল্লাহর জন্য, না মানুষকে দেখানোর জন্য? না। আল্লাহ পাক আমাদের এই বিষয়গুলো বুঝার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। মহানবী বলছেন, অবশ্যই তোমরা কোরবানির দিন কোরবানি করবা, যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন। তৌফিক কাদেরকে দিয়েছেন? আমরা আলহামদুলিল্লাহ সবাই জানি। সেটা কি? ঈদের 3 দিন। কোরবানির ঈদ কয় দিন ভাই? ও ভাই, কথা কন, কোরবানির ঈদ কয় দিন? 3 দিন। 10 তারিখ, 11 তারিখ, কথা কন না, 12 তারিখ। কোরবানির ঈদ কয় দিন? 3 দিন। আপনি 10 তারিখেও জবাই করতে পারেন, 11 তারিখেও জবাই করতে পারেন, 12 তারিখেও জবাই করতে পারবেন। এই 3 দিনের মধ্যে যদি কারো 7.5 তোলা, 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপার পরিমাণ সম্পদ থাকে, তাহলে তাকে কি দিতে হবে? ও ভাই, কোরবানি দিতে হবে। তবে এই সম্পদটা হইল কিসের থেকে অতিরিক্ত? আপনার মৌলিক অধিকার, মৌলিক চাহিদা, হাওয়ায়েজ আসলিয়া। মৌলিক চাহিদা কি? খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা। ও ভাই কন, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা। আপনার খাবার দাবার সব আছে, খাবারের কোনো ঘাটতি নেই, সংসার চলছে। বস্ত্র, আপনার সংসারে সবাই কাপড় চোপড় পরিধান করতে পারতেছে, সমস্যা নেই। বাসস্থান, আপনার ছেলে মেয়েদের নিয়ে থাকার মতো একটা ঘর, কথা কন না, ঘর আছে। চিকিৎসা, আপনার অসুখ হয়েছে, আপনি চিকিৎসা করাতে পারতেছেন, ওষুধ নিতে পারতেছেন। এই যে এই প্রয়োজনগুলো হলো হাওয়ায়েজে আসলিয়া, মৌলিক চাহিদা। আপনার এই চাহিদাগুলোর পূর্ণতার পরে আপনার কাছে ক্যাশ টাকা আছে, অথবা স্বর্ণ আছে, অথবা রূপা আছে, অথবা ব্যবসার মাল আছে, অথবা জমি জমা আছে, অথবা ভাড়া দেন না ঘর আছে। আপনি এক ঘরে থাকেন, আরেক ঘর কি দেন? ভাড়া দেন। আপনার জমিনে মনে করেন 5 ঘন্টার মধ্যে যে ধান হয়, এই ধানে আপনার বছর চলে। আপনার আছে কয় ঘন্টা? 10 ঘন্টা। কয় ঘন্টা অতিরিক্ত আছে? 5 ঘন্টা। আপনার ঘর কয়ান দরকার? এক কান আছে, কয়ান? দুই আন ভাড়া দেন। এরকম সম্পদের উপরে যদি আপনার এই 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ এরকম কোনো সম্পদ যদি আপনার থাকে, তাহলে আপনার কোরবানি, কথা কন না, ওয়াজিব, দিতে হবে, কোরবানি দিতে হবে। কতটুকু পরিমাণ সম্পদটা কতটুকু? স্বর্ণ তো এখন ভরি তো অনেক বেশি, লাখের উপরে। তো স্বর্ণ বাদ দিয়ে আপনি রূপা, 52.5 তোলা রূপার পরিমাণ টাকা যদি থাকে, এখন রূপার ভরি কত? 2200, 2000। তো 52.5 তোলা রূপা আপনার কত হইব? এই আপনার 1 লাখ 4-5 হাজার টাকা। যদি কারো কাছে 1 লাখ 4-5 হাজার টাকার মূল্যের এই নগদ টাকা বা সম্পদ বা জমি জমা যদি থাকে, কোন 3 দিন? কোন 3 দিন? 10, 11, 12, এক বছর না। জাকাতের লাই কয় বছর শর্ত? জাকাতের লাই কয় বছর? 1 বছর। আর কোরবানির লাই 1 বছর না, কোরবানি হলো এই 3 দিন, 10, 11, 12। এই 3 দিনে যদি আপনার কাছে এই সম্পদ থাকে, কোনটা? মৌলিক চাহিদা বাদ দিয়া খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, তাহলে আপনাকে কোরবানি দিতে হবে। যদি আপনি কোরবানি না দেন, মহানবী বলছেন, এই আমার সাহাবীরা শোনো, মা ওয়াসা মান ওয়াজাদা সাআতান, আমার উম্মতদের, আমার বান্দাদের মধ্যে আল্লাহ নবীজির মাধ্যমে বলতেছেন, ও আমার সাহাবীরা শুনো, আমার উম্মতের মধ্যে আল্লাহ যাদেরকে সুযোগ দিছেন, সুযোগ দিছেন মানে কত টাকা? 1,10,000। কথা কন, কত? 1,10,000। কোন 3 দিন? 10, 11, 12। তার আছে, যে টাকাটা তার খাদ্যে লাগে না, বস্ত্রে লাগে না, বাসস্থানে লাগে না, চিকিৎসায় লাগে না, ব্যাংকে পইড়া রয়েছে, অথবা কাউরে ধার দিয়ে রাখছে, অথবা কোনো জায়গায় তার ক্যাশ আছে, অথবা যেভাবে হোক তার কাছে টাকাটা আছে। যে ব্যক্তিকে এই সুযোগটা কে দিছেন? আল্লাহ দিছেন। ওই ব্যক্তি যদি কোরবানি না করে কোরবানির এই 3 দিনে, ওয়ালাম ইউদহা, সে কোরবানি করলো না, ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহে না আসে।
সেজন্য আমাদের ঈদগাহে না আসে, কারণ টাকা দিছেন কে? আল্লাহ। খরচ করবেন কার জন্য? আল্লাহর জন্য। এটা একটা আমল, বছরে একটা আমল আসছে কোরবানি, আল্লাহ দিছেন, এই আমলটা করো। ফজিলত কি? এই সাহাবারা জিজ্ঞেস করছেন নবীজিকে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে কোরবানি দেই, আমরা যে পশু জবাই করি, এর মধ্যে লাভটা কিতা? মা হাজিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল, এটা কিতা? আমরা যে পশু জবাই করি? মহানবী বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতা কে? জোরে কন, জাতির পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু ফামা লানা ফিহা, তা আমরা এই পশু জবাই করলে আমাদের লাভটা কিতা, আমাদের কি লাভ? মহানবী বললেন, ক্বালা বিকুল্লি শাআরাতিন হাসানা, হে আমার সাহাবীরা শুনো, কোরবানির এত ফজিলত, এত ফজিলত, কোরবানির পশুর মধ্যে যত পরিমাণে পশম আছে, আল্লাহ তোমাদেরকে এত পরিমাণ নেকি দান করবে। সুবহানাল্লাহ। কিন্তু হইতে হবে কার জন্য? ও ভাই, হইতে হবে কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। তো এই হিসাবে আলহামদুলিল্লাহ আমরা সবাই বুঝি আমাদের কার কাছে কী ক্যাপিটাল আছে, আলহামদুলিল্লাহ আমরা দিব। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। এটা বড় একটা আমল, ভালো একটা আমল, জান্নাতে যাওয়ার জন্য একটা সুযোগ, একটা পথ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আর আরেকটা বিষয় হলো, এই আপনি ঋণ কইরা কোরবানি দিতে পারবেন কিনা, বড় একটা প্রশ্ন। ঋণ কইরা, আপনি ঋণ আছেন, এই ঋণটা দেখতে হবে কোন পর্যায়ের ঋণ। আমরা আলহামদুলিল্লাহ সবাই দুনিয়াদারি সব বুঝি, বাড়ি গাড়ি বউ ফোলা মাইয়া ব্যবসা বাণিজ্য সব বুঝি, অতএব এটাও বুঝবো। কিন্তু অনেক ক্ষেত্রে ইসলামের অনেক বিষয় আছে যেটা বুঝিও আমরা <laughs> না বুঝার ভান ধরি। দুনিয়ার সব বুঝি, শুধু আল্লাহ, আল্লাহর রসুলের জিনিস আসলে কেমন কেমন যেন একটু লাগে আর কি, কেমন যেন জুড়ি। আল্লাহ আমাদের ইসলামটা সঠিকভাবে বুঝার তৌফিক দান করেন, আমিন। ও আল্লাহ, দুনিয়ায় যত হাড়ে হাড়ে হান্ড্রেডে হান্ড্রেডে বুঝি, আল্লাহ এর চেয়ে কোটি কোটি গুণ বেশি আল্লাহ কোরআনের বুঝ দান করেন, আমিন। আপনার ঋণটা দেখতে হবে, আপনি ঋণটা কেন নিছেন। যেমন একজন ফ্যাক্টরির মালিক, উনি 300-400 শ্রমিক চালান, ওনার ব্যাংকে কোটি কোটি টাকা ঋণ, লোন, তো উনি কি কোরবানি দিবে না? কথা কন না। ওনার তো কোটি কোটি টাকার লোন, ঋণ, উনি কি দিবে না কোরবানি? হ্যাঁ, দেখতে হবে ওনার ঋণটা কেন, ঋণটা কেন নিছে। যেমন আপনার ফার্মেসি আছে অথবা কাপড়ের দোকান আছে, এখানে আপনার কাপড়ের দোকানে 50,000 টাকার ব্যবসা, আপনি ব্যবসা বাড়ানোর জন্য আরও 3 লাখ টাকা কি নিছেন, লোন নিছেন, মাল উঠাইছেন। তো এটা কি আপনার মৌলিক প্রয়োজন না অতিরিক্ত? এইটা অতিরিক্ত। এরকম ওই ফ্যাক্টরিও এরকম, এটা মৌলিক চাহিদা না। আপনার যে ফ্যাক্টরি 10 কোটি টাকার, 3 কোটি টাকার, 5 কোটি টাকার, 50 লাখ টাকার ফ্যাক্টরি, এটা আপনার মৌলিক চাহিদা না। মৌলিক চাহিদা আপনার ওই যে খাদ্য, বস্ত্র, বাসস্থান চালানোর জন্য যতটুকু সম্পদ, বাকি যেটা আপনি করছেন, আমি যেটা করছি, এটা কি ওভার? ও ভাই, এটা কি ওভার? এটা নিষেধ না, এটা ওভার বলি না, নিষেধ না। আপনি হালাল পর্যায়ে সারা পৃথিবীর মালিক হন, জায়েজ আছে। ও ভাই, কথা কন, জায়েজ আছে নি? ওসমানে গনি, ওসমানে গনি, কন কি কন? ওসমানে গনি ইসলামের কত নম্বর খলিফা? ও ভাই, কত নম্বর? 3 নম্বর। কথা কন, কয় নম্বর? 3 নম্বর। ওসমানে গনি, ওসমানে গনি, গনি মানে কি? ধনী। কন, গনি মানে কি? ধনী। ওসমানে গনি, উনি ছিলেন ধনী। কি পরিমাণ সম্পদ ছিল, আল্লাহু আকবার। নিজের জন্য রাখছেন, ইসলামের জন্য দিছেন। সম্পদ ইসলামে নাজায়েজ না জায়েজ ও ভাই? কিন্তু বৈধ পন্থা না অবৈধ পন্থা? <laughs> 10 টাকার মাল 20 টাকা বেচিয়ে লাইলেন, ডবল, জায়েজ আছে নি? ওই 2 নম্বর গিয়ে প্যাকেটের মধ্যে 2 নম্বর করে বেচলেন, জায়েজ আছে নি? না। হালাল পর্যায়ে আপনি কোটি কোটি টাকার মালিক হন, কোনো সমস্যা না। হারাম পর্যায়ে এক পয়সা জায়েজ নেই। তা আল্লাহ আমাদের হালাল পর্যায়ে বৈধ পন্থায় আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানায় দেন। সকলে বলে আমিন। দরকার আছে না টাকা? হবে টাকা দরকার আছে না? আমার কথা কন, জোরে কন, দরকার আছে না? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিতা করি? <laughs> সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিতা করি? কথা কয় না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিতা করি? <laughs> আল্লাহ আপনি আমাদেরকে হালাল পর্যায়ে হালালভাবে আল্লাহ কোটিপতি বানায় দেন। আমিন কন না? দরকার আছে তো। মুসলমানদের টাকা, যে টাকা সব অন্য কাছে লই যাবে, অন্য কাছে লই যাবে, দরকার আছে না? এই মুসলমানদের টাকা দরকার আছে না? এই সব ক্ষেত্রে দরকার আছে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। তো সেই কথাটা বলছি, আপনি যদি ঋণটা দেখতে হবে কোন পর্যায়ে, আপনি মেডিকেল গেছেন, আপনার কিডনি বা লিভার বা অনেক সমস্যা বা পারিবারিক আপনার স্ত্রী অসুস্থ, আপনি এই সমস্যার জন্য কি করছেন? হ্যাঁ, ঋণ করছেন। এখন তো এটা আপনার সত্য ঋণ, প্রকৃত ঋণ, জীবন বাঁচানোর লড়াইয়ে ঋণ করছেন। এই ঋণ থাকলে আল্লাহ বলছে আপনাকে কি দিতে হবে না? কোরবানি, আপনাকে কোরবানি দিতে হবে না। কিন্তু ওই ঋণ নয় যে ঋণ আপনি ওভার করছেন আরও বাড়ানোর জন্য, আরও বাড়ানোর জন্য, আর ওইটা না। কথা আলহামদুলিল্লাহ আমরা এটা সবাই বুঝি, আলহামদুলিল্লাহ বুঝছি। মৌসুমি আলোচনা, এই জন্য আলোচনা করলাম। আর আরেকটা বিষয় হলো ওই যে গরু কোরবানি, গরুতে 7 নাম। গরুতে কয় নাম ভাই? ও ভাই, গরুতে কয় নাম? 7 নাম। আর গরু, মহিষ, দুম্বা আর উট, এই পর্যায়ে 7 নাম। আর ছাগল, ভেড়া, দুম্বা এগুলো ছোট, এগুলোতে কয় নাম? 1 নাম। এই প্রকারের প্রাণী দিয়ে কোরবানি হবে। আপনার মুরগি, হাঁস মুরগি এগুলো দিয়ে কী হবে না? কোরবানি হবে না। ছাগলের মধ্যে কয় নাম ভাই? আর গরুর মধ্যে কয় নাম? 7 নাম। আলহামদুলিল্লাহ আমরা এটা সবাই জানি। তবে 7 নামের ক্ষেত্রে, বাঘের ক্ষেত্রে একটু সতর্ক থাকা লাগবে। অনেক ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে সতর্ক থাকা লাগবে। আমরা যে কয়জন লোক আছি ওই কয়জনের লোকের নিয়ত ঠিক আছে কিনা।
নিয়তটা একটু ওইভাবে আপনার শরিক নেওয়ার ক্ষেত্রে ওইভাবে একটু যাচাই বাছাই করে নিব। আল্লাহ পাক আমাদের এই বিষয়টা বোঝার তৌফিক দান করুন, আমিন। আর সবচেয়ে ভালো হইলো যদি ভেজাল মনে করেন, আপনি ছোটোখাটোর ভিতরে 40, 50, 60-এর ভিতরে সুন্দর ফুটফুটে একটা পশু আপনি নিজে একা দেন, অথবা পারিবারিকভাবে দুই ভাই আছেন দুই ভাই মিলে দেন, তিন ভাই আছেন তিন ভাই মিলে দেন, সমস্যা না। আর আরেকটা বিষয় হইলো যেটা আমরা সবাই জানি, অনেকে বলি বারবার, গত বছরও বলছি, সম্পদ যার কোরবানি তার। ও ভাই কন কি বলছি কন? সম্পদ যদি আপনার স্ত্রীর হয় কোরবানি আপনার স্ত্রীর। যেমন কথার কথা, আপনার স্ত্রীকে আপনি স্বর্ণ দিলেন 2 ভরি, এখন এই 10 11 কন্যা 10 11 12, এই 2 ভরি স্বর্ণ কার কাছে? কথা কন না, কার কাছে? বোর কাছে। আপনি দিয়ে দিছেন, আপনার স্ত্রীর কাছে দিয়ে দিছেন, আপনার স্ত্রী মালিক। 2 ভরি স্বর্ণের দাম কত? 2 লাখ। আপনার স্ত্রীকে কোরবানি দিতে হবে ঈদের দিন আপনার স্ত্রীর নামে। সম্পদ স্ত্রীর কাছে আছে, এরকম আপনার টাকা আপনার কাছে আছে, আপনি দিবেন। আপনার ছেলের কাছে টাকা আছে, আপনার ছেলে কোরবানি দিবে। আমাদের মাঝে একটা ভুল আছে, সেটা হইলো যেমন আমার ছেলে অনেক টাকার মালিক, কিন্তু আমার এখন বর্তমান ক্যাশ নাই, টাকা নাই আমার, কিন্তু আমার ছেলের আছে। কিন্তু ছেলে কি করে আবেগে, ছেলে আবেগে আব্বারে কয় যে আব্বা, কন্যা কি কয় কন্যা, দেখে আপনারা তো করেন কন্যা, আব্বা কোরবানি কার নামে দেন? আবে না, এটা হয় না। হ্যাঁ, দুই নাম দেন, দুইটা নাম দেন, আব্বার নামও দেন, হ্যাঁ কথা, আপনার নামও দেন, আপনার নামটা আগে, আল্লাহ যেহেতু আপনার টাকা পয়সা দিয়েছে দুই নাম দেন, 20,000 করে 40,000 ভাগ দেন, সমস্যা কি? আব্বারও খুশি রাখেন, আব্বারও সবের মালিক বানান, আপনারও সবের মালিক হন। আগে হইলে আপনার। আর যদি আব্বার আলাদা টাকা থাকে, জমি জমা থাকে, ঘর বাড়ি ওরকম ব্যবসা, আব্বারও দিতে হইব, ছেলের দিতে হইব। এক সংসারে যদি তিন ভাই থাকে, তিনও ভাই যদি টাকার মালিক হয়, তিনও ভাই দিতে হবে। সবাই 10,000 করে 50,000 যদি এক নামে দিলে হবে কথা। তিন ভাই টাকার মালিক দিছে আব্বার নামে, তো কিতে লাভ হইল? হ্যাঁ, তিনও ভাই দিতে হবে তিনও ভাইয়ের নামে, আব্বার নামে তিনও ভাই মিলে 10,000 10,000 করে টাকা আব্বার নামে দিতে হবে। অর্থাৎ মোটামুটি কথাটা সহজে বুঝেন, সম্পদ যার, কথা এটাই বাস, সম্পদ যার কোরবানি তার, সবাইকে দিতে হবে এরকম। তো সেই হিসেবে আলহামদুলিল্লাহ আমরা পারিবারিক ক্ষেত্রে যেখানে 3-4 জন আছে, সেখানে তিনটা নামে আমরা 60,000 টাকা দিয়ে একটা গরু কিনেন, 7 নাম দেওয়া যায়। তো 7 নামে এক নাম আপনার স্ত্রীর নামে দেন, ছেলে যদি দেয় এক নাম মার নামে দেখ, এক নাম বাপের নামে দেখ, এক নাম বোন নামে দেখ, এক নাম নিজের নামে দেখ, 4 নাম, আরও তো 3 নাম, এবার আরও টোকান না, একটা নবীর নামে দেন। আপনার আবেগে যারা হয় একটা আব্দুল কাদের জিলানি বড় পীর সাহেবের নামে দেন, আপনার ইচ্ছে। হ্যাঁ হেঁটেই তো কইছি, হ্যাঁ হেঁটেই তো কইছি, আমার মার নামে, আমার মা বাবা মারা গেছে, আমার মার নামে দেন, আমার বাবার নামে দেই, এই তো আমরা বাঘ দেন। এই জন্য দেখা যায় নিজের পরিবারে, এক পরিবারে দেখেন একটা গরু সুন্দর হইয়া যায়। আর এই আর এই বিষয়গুলো। তো যাই হোক, এই মৌসুম অনুযায়ী দুই একটি কথা মাসালা আলোচনা করেছি, আরও অনেক মাসালা আছে, আরও অনেক মাসালা আছে। ইনশাল্লাহ আমরা ধারাবাহিকভাবে সামনে আরও দুই শুক্রবার দুই হ্যাঁ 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 হ্যাঁ, মৃত ব্যক্তির নামে কোরবানি দিলে উনি সওয়াব পাবে। আমি সন্তান, আমি আমার আব্বা নাই, আমি আব্বার নামে এক নাম দিলাম, সওয়াবটা কে পাবে ভাই? হ্যাঁ, কথা কন না, সওয়াবটা কে পাবে? আমার আব্বা পাবে, আমার আব্বা যাবে, আমার মা যাবে। যেমন আমরা নবীজির নামে কোরবানি দিই, সওয়াবটা কই যায়? আমাদের নবীজি। এরকম অনেকে বড় পীর আব্দুল কাদের জিলানির নামে, এরকম যার যার ইয়েতে দেওয়া যায়। আল্লাহ পাক আমাদের বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন, আমিন। আর আরেকটা সহজ কথা বলি, আপনি ঋণ করেও কোরবানি দিতে পারবেন। কেমন ঋণ? যে ঋণটা সচ্ছল, আপনি এখন টাকা নাই, কথার কথা, কোরবানির মৌসুম 10, 11, 12, এই 10, 11, 12-তে টাকা নাই, কিন্তু এই 15 দিন পরে, 10 দিন পরে কি আইব? কথা, টাকা আসবে। এরকম সচ্ছল, আপনি তো আপনার পজিশনটা জানেন, তখন আপনি এই 10, 11, 12-তে আপনি এত বড় একটা আমল কেন মিস করবেন? আপনি সুন্দর কর্জে হাসানা লইয়া আপনি কোরবানি দিতে পারেন, এটা অবৈধ না, এটা জায়েজ। কারণ আমরা ঋণ করি তো অনেক কাজ করি, কথা কন না, করি না? ঋণ করে অনেক কাজ করি, তো ঋণ করে আমরা একটা আমল করলাম, কিন্তু ওই ঋণ নয় যেই ঋণ, এমন ঋণ করবেন না যেই ঋণ আপনি দিতে পারবেন না, লোকজন বাড়িতে এসে খাড়ায় থাকবো, আপনি অপমান হবেন, আপনার ওই ঋণ না, যেটা আপনার সচ্ছলের। আচ্ছা, হ্যাঁ, ওই যে বাকিতে যদি ওই যে ঋণ আপনি মনে করেন যে ওই যে আপনি দিয়ে দিবেন, এটাই তো বললাম ঋণ, আপনি বাকিতে ঋণ যে ভাই আমি 10 দিন পরে দিয়ে দিব, আপনার ক্রেতা বিক্রেতা যদি ওরকম ইয়ে হয়, হয়ে যাবে ইনশাল্লাহ। ঋণ নিলেন, ঋণ নিয়ে দিয়েছেন, হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু পরবর্তী 15 তারিখ ডেট দিই, হ্যাঁ, এরকম অনেক ঘটনা ঘটছে আমার, আমি জানি। বাকি দিই মনে করেন 15 দিন ঈদের 10 দিন পরে টিয়া দিবে, আল্লাহু আকবার, 2 মাস গেছে কই, হ্যাঁ, কথা কয় না, কিতা নাই, টিয়ার কোনো খবর নাই, হুর মিয়া, এটা করতে কয় না আপনারে। এই সব বুঝি, এই বুঝিনি, হ্যাঁ, কথা কয় না, বুঝিনি, ওইসা কথা কয় না, বুঝিনি, হ্যাঁ, সব বুঝি, আল্লাহ বুঝে, আল্লাহ আমাকে বুঝ দান করছে। সকলে বলে আমিন। আল্লাহ আপনার ইসলামটাও ভালোভাবে বুঝতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করে। সকলে বলে আমিন। ওয়া আখিরু।